Hello friends, good morning সবাইকে। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, কুশল মঙ্গল আছো। আমি এবং আমরা সবাই ভালো আছি। হালকা একটু সর্দি সর্দি হচ্ছে ছেলেটার, আমারটার, আমার আমারটার বলছি আমার, সেই জন্যে একটু ওই আর কি সর্দি সর্দি ভাব, তাছাড়া আর কিছু না, ভালোই আছি। তো এই রোজকার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, সেটাই আজকে আবার নতুন করে শুরু করলাম আজকের দিনটা, দৈনন্দিন জীবনযাপন। তোমরা ভালোবেসে দেখো, সেটাকেই সমর্থন করো, এর জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা। এটাই তো আমরা ডেলি ব্লগের মাধ্যমে তুলে ধরি। আর যদি কোথাও যাই, কোনো বিশেষ কিছু অনুষ্ঠান থাকে, সেটাও তুলে ধরি। সবটাই তোমাদের বলতে গেলে আমাদের বইয়ের পৃষ্ঠাটা তোমাদের সামনে সম্পূর্ণ খোলা, তোমরা সম্পূর্ণ বইটা সুন্দরভাবে পড়তে পারো, পড়ার যদি ইচ্ছা থাকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, ভালো লাগবে আশা করি। আর সকালবেলা চাটা খাওয়া কমপ্লিট, বিছানা টিছানা গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করলাম। সঙ্গে থেকো, দেখতে থেকো।
ঘর ঝাড় দিয়ে লেগে গেছে খিদে, এখন খাচ্ছি রাত্রে রুটি আর সন্দেশ। তাও সন্দেশটা বাড়ি বানানো, মা বানিয়েছে। তোমাদের সবার অভিযোগ আমি ভিডিও ঠিকঠাক দিচ্ছি না, বলো আর কি করার, টাইম পাচ্ছি না না ওই জন্য। সোনা পড়ছে, ছুটি আজকে স্কুল, সেই জন্য ধীরে সুস্থে শান্তিতে ভিডিও বানাতে পারছি, নাহলে থোড়ি পারতাম। এতক্ষণ তো এতক্ষণ হাঁটছি না সোনা, না আমার তখন ট্রেনে পাগলের মতো সকালবেলাটা কীভাবে কাটে সত্যি কথা বলতে, খাওয়া তো দূরস্থ, নিজের বাথরুম করার টাইম থাকে না, এমন অবস্থা। তখন কখন ক্যামেরা সেট করব, কখন ভিডিও বানাবো, খেয়ে নিই চলো।
শীতের জামা কাপড় একটাও কাচা হয়নি, এত কারি বাসন আছে, দেখতে পাচ্ছ বাসন, কি পরিমাণ বাসন।
শীতের জামা কাপড় কাচা শুরু করলাম। ছেলের স্কুলে তো ছুটিই পাচ্ছিলাম না, রবিবারগুলো এমন অবস্থা জামা কাপড় কাচতে পারছি না, আর জামা কাপড় এক ডাং হয়ে গেছে। সব কিছু নিয়ে আজকে কিছুটা কেচে দিই, আবার কালকে দেবো। এখন এই মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি আছে, স্কুল সিট পড়েছে তাই সেই জন্য এখন এই কদিন বিশাল কাজ, বিশাল। বাড়িতে মানে এক বিন্দুও বাড়ির কাজ করতে পারছিলাম না, চারিদিকে সে যেন কি একটা হয়ে আছে। এসব সোয়েটার একবার দুবার করে পরা, তবু কাচতে তো হবে, কেচে তো তুলতে হবে, নাহলে আবার দেখা যাচ্ছে পরের বারে কোনো একটা মন্দির টন্দিরে যেতে গেলাম, খাওয়া সোয়েটার পরে চলে গেলাম। আর ধুলো তো লাগেই, কেচে কুচে না তুললে হয় না। এবারে ইজি ফিজি আনা হয়নি, ওইভাবেই দিচ্ছি, যা হবে হবে। ঠিক আছে, আমি কেচে কুচে নিই, তারপরে বাসন মাজবো, তারপরে ঘর মুছবো, তারপরে চান করা, তারপরে পুজো। এখনো অনেক কাজ বাকি, ছাড় নেই। যে একটু ছুটি পেলে যে একটু শান্তিতে বসবো, উপায় নেই। কাচলাম অবশেষে, প্রচুর কেচেছি। সোয়েটারগুলো কাচতে যে কি কষ্ট, বেশি কষ্ট নোংরাতে। রোদও উঠেছে ভালোই। ওটা কেন এ করছিস? এবার আর বেশি ফুল গাছ টুল গাছ করতে পারিনি, দুটো চারটে ফুল গাছ করেছি, তো সেগুলোতেই ভালোই ফুল হয়েছে।
যা হয়েছে তাই, কারণ এবারে সম্ভব না বেশি করা। মেলে নি। হ্যাঁ এগুলো রে বাবা, কোন দিকে করি আর কোন দিকে না করি সেটাই বুঝতে পারছি না। সকালবেলা বিছানা তো গোছানো হয়ে গেছে, এইগুলো পরিষ্কার করিনি, কদিন ধরেই করা হচ্ছে না। আর আমার তো ধুলো অ্যালার্জি, সে আর কি বলবো, অ্যালার্জিতে অ্যালার্জিতে মরে যাচ্ছি, হাঁচি কাশি হাঁচি কাশি কাশতে হাঁচতে কাশতে মরে যাচ্ছি। তো এই বিছানা টিছানা এগুলো না পরিষ্কার করলে হবে না। ওই ঘরেরটা সকালবেলা করলাম, তারপরে এই ভাবলাম কাপড় কেচে এসে বাসনগুলো মাজবো, তার মনে পড়লো না এ তো করা হয়নি। তখন আবার নাইটি বড্ড জ্বালায়, বিছানা টিছানা না পরিষ্কার করে রাখলে হয় না। ধুলোয় অ্যালার্জি শুধু না, মাস্টার টাস্টার আসে তারাও বা কি বলে যে হ্যাঁ দিদি এতই ব্যস্ত এতই ব্যস্ত, অন্তত খাটটা পরিষ্কার করতে পারে না। সব দিক দেখতে হবে, কাজের মানে ফাঁকা নেই মোটে, এতটাই ব্যস্ত। গুছিয়ে নিই। রিলসও বানানো হচ্ছে না, রিং লাইটটা বেকার লাগছে। আগে কত রিলস বানাতাম, এখন আর সেও হচ্ছে না। নিজেরই কষ্ট হয় নিজের দিকে তাকিয়ে। লোকে তো বোঝে না, লোকে মনে করে ও খায় আর শোয় বোধহয়, টাইম পাওয়ার পায় না কি করে। তাই কখনো হয়? আমাদের বাড়ির লোকজন টাইম পায় কি করে, এইটাই লোকের ধারণা। মানুষের নিজের ঘর দেখে মনে করে। খাচ্ছে, শুচ্ছে, মোটা হচ্ছে, এটাই মানুষ মনে করে।
কিন্তু কার যে কি জ্বালা সে লোকে কি করে বুঝবে। কতদিন হয়ে গেল এসব পরিষ্কার করি না, বহুত দিন। এখন আর কলিন ফলিন দিয়ে পরিষ্কার করার সময় নেই, কোনো রকম একবার মুছে নিই তাহলেই হবে। ধুলো ধুলো পড়েছে, সব ধুলো পড়েছে, ভীষণ ভীষণ। আমার আবার এই ধুলো অ্যালার্জি।
আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে রেডি মেডি হয়ে ঠাকুর ঘরে এসছি। আর ঠাকুর ঘরে এসছি একটা জিনিস দেখাতে। সোনা পুজো করেছে আজ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। সোনা আজকে পুজো করেছে। এই দেখো প্রসাদ তোলো, দেখো সোনা পুজো করেছে কত সুন্দর গুছিয়ে।
প্রসাদ তুলতে ভুলে গেছি।
আবার এই দেখো, দেখো এখানে বাসন টাসনগুলো তুলে আবার গুছিয়ে রেখেছে। এই যে ছোট্ট ঠাকুর পুজো করেছে। আরে কপালে শোনা একটু দেখি শোনা, আর কপালে দেখো, এই দেখো একা একা আবার কি করেছে। চলো এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট। আমার ছেলে এখনও খাচ্ছে, আর আমি একটু সেজে গুজে নিয়েছি, দেখো কেমন লাগছে। সেজে নিয়েছি, যাব একটু বেরোবো আর কি, সেজন্যে দরকার আছে। এখন বাজে তিনটে, এখন কাজ শেষ হলো, এখন খেয়ে উঠলাম। ছেলে এখনও খাচ্ছে, এই যে বিশ্বাস, এই যে খাচ্ছে ও এখনও। ওর খাওয়া হলে দুজনে বেরোবো, দরকার আছে সেই জন্যে। আর আজকের ভিডিওটা অল্পের মধ্যে এখানেই শেষ করলাম, কারণ এখন বেরোলে তো আর ভিডিও করা যাবে না, সেই জন্যে। হ্যাঁ, একটা দুটো যদি ওর খাওয়ার মধ্যে রিল করতে পারি করব, তারপরে যাব। চলো আজকের ভিডিও কেমন লাগলো কাজকর্মের মধ্যে দিয়ে, তার মধ্যে ঘরটার মুছেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কতই বা ভিডিও করবো, তাড়াহুড়ো করে করছিলাম, তাও তাড়াহুড়ো করে করতে করতে সেই লেট হয়ে গেছে। ছেলে তো দেখলে, ছেলে পুজো দিল, লেট হয়েছে বলেই ছেলে পুজো দিল। তো আর কি কমু আমি। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।